নমস্কার, আমি ঘন্টাখানেকের সঙ্গে আকাশ আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আর এই ঘন্টায় আপনাদের জন্য সাজিয়ে রেখেছি প্রচুর গল্প। গল্প নামটি শুনলে আপনাদের মনে অদ্ভুত একটা অন্তরঙ্গতার আবেশ ধরা পড়ে। আপনারা মনে করতে পারেন এটা একান্তই আপনাদের নিজস্ব শো, আর সেই অনুভূতিটা আপনাদের মধ্যে সঞ্চালন করাই হলো আমার কাজ। আমি ঘন্টাখানেকের সঙ্গে আকাশ আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। তো আর দেরি না করে আজকের টপিক আমি শুরু করতে চলেছি। আজকের আলোচনার আলোচ্য বিষয় হলো বাংলা গানের ধারা পর্ব ৩। পর্ব ১ এবং পর্ব ২ আগেই আলোচনা করা হয়ে গেছে। যদি আপনি না দেখে থাকেন তবে ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনি দেখে নিতে পারবেন। প্রত্যেক পালা শুরু করার আগে সেই রস ও পর্যায় অনুসারী একটি গৌরপদ গেয়ে নেওয়াই প্রচলিত প্রথা। এই পদকে বলা হয় গৌরচন্দ্রিকা। গৌরচন্দ্রিকা থেকেই শ্রোতারা বুঝতে পারেন এরপর রাধা কৃষ্ণ লীলার কোন পর্যায়ের ও করতাল সহযোগে গীত হয় বলে কীর্তনকে সংকীর্তন নামেও অভিহিত করা হয়। আগেই বলা হয়েছে নৃত্য, গীত ও বাদ্য এই তিন ধরনেরই স্থান ও গুরুত্ব কীর্তনের সমান। কীর্তন সম্মেলনকে গান একজন মূল গায়নকে সহযোগী দোহরার সঙ্গ দিয়ে থাকেন, তবে গায়ক ও বাদককে পারস্পরিক মর্যাদা সমান। প্রায় শতাধিক তাল কীর্তনে ব্যবহৃত হতো। বিভিন্ন সময়ের প্রসিদ্ধ কীর্তনিয়াদের মধ্যে কমলা ঝুরিয়া কীর্তন, সম্রাট নন্দকিশোর দাস, রাধারমণ কর্মকার, গোপাল দাস বাবাজি, সন্তোষ বৈদ্য, রাধারানী দাসী, গীতশ্রী ছবি বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণচন্দ্র দে, স্বরূপ দামোদর বাবাজি, ললিতা দাসী, অনন্ত বোধক, নিমাই ভারতী, সত্য সাধন বৈরাগ্য, শ্যামলী দাসী, নরোত্তম জানা, নিমাই ধারা, সুবল দাস বৈরাগ্য প্রমুখ বিশেষ উল্লেখযোগ্য। অষ্টাদশ শতাব্দীর প্রারম্ভ থেকেই ভারত তথা বাংলার শাসন ব্যবস্থায় কেন্দ্রীয় শক্তির অভাব পরিলক্ষিত হতে থাকে। নবাবী অপশাসন, বিলাসবহুলতা, স্থানীয় ভূস্বামীদের মাত্রাহীন শোষণ ও অত্যাচার, বর্গীর হাঙ্গামা, পর্তুগিজ ও মোগ জলদস্যুদের আক্রমণ সাধারণ বাঙালির জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। এইরকম সময়ে বাঙালির হৃদয়ে আশ্রয় খুঁজল তার পুরাতন মাতৃতান্ত্রিক ঐতিহ্যে। এই পর্যায়ের বিশিষ্ট ফসল শাক্ত পদাবলী বা শ্যামা সঙ্গীত। শাক্ত পদাবলী মাতৃসঙ্গীত, কালী সঙ্গীত, চণ্ডীগীতি, মালসী গান এবং আগমনী ও বিজয় পর্বে বিভক্ত। শাক্ত গানের নিম্নরূপ পর্যায়ে বিভাগও পাওয়া যায়: বাল্যলীলা, আগমনী বিজয়া, জগৎ জননীর রূপ, মা কি ও কেমন, ভক্তির আকৃতি, মনাদীক্ষা, মাতৃপূজা, সাধন শক্তি, নাম মহিমা ইত্যাদি। বাৎসল্য, প্রতিবাৎসল্য, বীর, দিব্য, অদ্ভুত এবং শান্তরসগুলি এই পদাবলীর অঙ্গিরস। তার সঙ্গে মিলিত হয়েছে ভক্ত হৃদয়ের আকুতি। শাক্ত সঙ্গীতের প্রথম ও প্রধান কবি কবিরঞ্জন রামপ্রসাদ সেন আনুমানিক 1720 খ্রিস্টাব্দে 24 পরগনার হালি শহরে তার জন্ম। তার গানে রাগ সঙ্গীত ও দেশি সুর উভয়েরই প্রভাব রয়েছে। রামপ্রসাদ রচিত বিদ্যাসুন্দর, কালিকামঙ্গল, কালীকীর্তন ও কৃষ্ণ কীর্তনেরও খোঁজ পাওয়া যায়। তার সৃষ্ট গায়কই আজও রামপ্রসাদী সুর নামে খ্যাত। রামপ্রসাদের মতোই এই ধারার আর একজন শক্তিশালী ও জনপ্রিয় গীতকার কমলাকান্ত ভট্টাচার্য। তার গানে টপ্পারীতির প্রভাব সম্ভবত বাংলার টপ্পা গান প্রচলনের অন্যতম পুরোধাস্থানীয় ব্যক্তিত্ব। কালিদাস চট্টোপাধ্যায় বা কালী মির্জা। কালী মির্জার সঙ্গ করার ফল অন্য পদকর্তাদেরও মধ্যে দাশরথী রায়, মহারাজ শিবচন্দ্র, আশুতোষ দেব, মহারাজ রামপ্রিয়, ত্রৈলোক্যনাথ সান্যাল, দেওয়ান রঘুনাথ রায়, নরেশচন্দ্র, গোপেশ্বর, অক্ষয়চন্দ্র সরকার, অতুল কৃষ্ণ মিত্র, ঈশ্বরচন্দ্র গুপ্ত, অ্যান্টনি ফিরিঙ্গি, গিরিশচন্দ্র ঘোষ, নীলকণ্ঠ মুখোপাধ্যায়, রাম বসুর উপচাঁদ পক্ষী, হরিনাথ মজুমদার প্রমুখ উল্লেখযোগ্য। এমনকি মধুসূদন দত্ত বা রবীন্দ্রনাথ ও মাতৃসঙ্গীত লিখেছেন। ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ অথবা পরবর্তী সময়ে নজরুল ইসলামের নামও এই প্রসঙ্গে অবশ্য মহত্বপূর্ণ। এই পদকর্তাদের প্রায় সকলেই নিজেরাই গায়ক ছিলেন। পরবর্তী সময়ে শ্যামা সঙ্গীত গায়ক হিসেবেই যারা জনপ্রিয়তার শিখরে উঠেছিলেন তাদের মধ্যে ভবানী দাস, মৃণাল কান্তি ঘোষ বা কিছু পরে ধনঞ্জয় ভট্টাচার্য এবং পান্নালাল ভট্টাচার্য বিশেষভাবে উল্লেখযোগ্য। অষ্টাদশ শতকে বাংলা গানের অন্য যে ধারাগুলির বিশেষ প্রাণবন্ত হয়ে উঠেছিল তা কবিগান, পাঁচালী বা আখড়াই হাপ, আখড়াই গান, যাত্রা গানের ধারা। ঈশ্বরগুপ্তের মতে কবিগানের জন্মভূমি শান্তিপুর। মনে করা হয় সেন রাজাদের আমলে নৃত্যগীত সহযোগে যে শাস্ত্রীয় গীতের প্রচলন ছিল তারই একটি শাখা আখড়াই নামে পরিচিত হয়েছিল। অন্যমতে গীত গোবিন্দ উল্লেখিত প্রবন্ধম শৈলী নানা বিবর্তনে নাটগীতি থেকে আখড়াই গানের রূপ নিয়েছে। এই আখড়াই সঙ্গীত কালক্রমে স্বভাব কবিদের জীবিকা অর্জনের উপায় হিসেবে কবির লড়াই তথা কবিগানের রূপ পরিগ্রহ করল। কবিগান যাত্রাগানের মতো উক্তি প্রযুক্তিমূলক বা সংলাপধর্মী। পাঁচালী ও ঝুমুর গানের সঙ্গেও চরিত্র ও সুরের দিক থেকে কবিগানের মিল আছে। কবিগানে বৈসুক ও শক্ত দুই প্রভাবই দেখা যায়, যথাক্রমে সখী সংবাদ ও বিরহ এবং ভবানী বিষয়ক জাতীয় পর্যায়ে বিভাজনে পর্যায়গুলি এইরকম: ১. গুরুদেবের গীত, গুরুবন্দনা ও আশীর্বাদ প্রার্থনা। ২. সখী সংবাদ, নায়ক নায়িকার গোপন অভিসার এবং মিলন বিচ্ছেদজনিত সুখ দুঃখের বর্ণনা। ৩. বিরহ, নায়ক নায়িকার করুণ বিলাপ এবং ৪. খেউর আদির সাত্ত্বক শব্দ সহযোগে নায়ক নায়িকার মিলন উদ্যাপন। অন্যমুখে পর্যায়গুলি ছিল: ১. মালসী বা ভবানী বিষয়ক, ২. সখী সংবাদ, ৩ গোষ্ঠ, ৪ লোহর। ভক্তি বা বৈরাগ উদ্দীপক মাতৃসঙ্গীতকেই মালসী বলা হয়। গোষ্ঠ সঙ্গীতের বিষয় বালক কৃষ্ণের গোচারণ যাত্রা এবং মা যশোদার স্নেহ কাতরতা। লোহর বলতে বোঝাতো ব্যঙ্গোক্তিপূর্ণ হাস্যরসাত্মক গান। ডাক্তার সুকুমার সেনের মতে আদিতে এই পর্যায়গুলি ছিল মালসী বা ভবানী বিষয়ক, সখী সংবাদ, খেউর, প্রভাতী। ঈশ্বর গুপ্তের মতে কবিগানের তিনটি তুক রয়েছে। প্রথমে চিতেন, তারপর মোহরা, সবশেষে অন্তরা। পরবর্তী সময় তুক বিন্যাস জটিলতর হয়। অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত কবিগানই বাংলার জাতীয় সাহিত্য জন মনোরঞ্জনের উদ্দেশ্যে এবং সময়ে সময়ে নানা সামাজিক দাবিতেও স্বভাব কবি বা কবিয়ালদের কণ্ঠ সচল থেকেছে। ক্রমে ইউরোপীয় ভাবধারার অভিঘাতে বুচি ও মানসিকতার বদলে এই ধারা ক্রমশ স্তিমিত হয়েছে। কবিগানের গৌরবময় শতবর্ষব্যাপী স্বর্ণযুগের করিয়ালদের মধ্যে গজালা ওই ভোলা ময়রা, অ্যান্টনি ফিরিঙ্গি আরো অনেকে স্মরণীয়। আগেই বলা হয়েছে পাঁচালী গান বহু প্রাচীন একটি ধারা। তবে অষ্টাদশ শতাব্দীর আবৃত্তি ও গানের সমাহারে পাঁচালী গানের নতুন একটি রূপ তৈরি হয়। ঊনবিংশ শতাব্দীর কলকাতায় কবিগান, আখড়াই ও টপ্পার প্রভাবে পাঁচালীর আবার সংস্কার ঘটে। পাঁচালীতে আদতে উক্তি প্রযুক্তির ঢং না থাকলেও কবিগানের প্রভাবে কলকাতায় উত্তর প্রত্যুত্তরমূলক পাঁচালীর চল হয়েছিল। আধুনিক পাঁচালীর রূপকার ছিলেন লক্ষ্মীকান্ত বিশ্বাস ও গঙ্গা নারায়ণ নস্কর। লক্ষ্মীকান্তই প্রথম পাঁচালী গানে শাস্ত্রীয় রাগ ও তালের ব্যবহার করেন। তবে পাঁচালী রচয়িতাদের মধ্যে দশরথী রায় ছিলেন সর্বগ্রগণ্য। এছাড়াও ঠাকুরদাস দত্ত, রসিকচন্দ্র রায়, ব্রজমোহন রায়, আনন্দ শিরোমণি প্রমুখ পাঁচালীকারেরাও ছিলেন স্মরণীয়। আখড়াই গানের উৎস যে বেশ প্রাচীন তা আগেই আলোচিত হয়েছে। আবুল ফজলের আইনি আকবরী থেকেও জানা যায় যে গায়ক, বাদক ও নর্তকদের যৌথ সম্প্রদায়কে আখড়া বলা হয়েছে। মনে করা হয় গৌড়বঙ্গে উদ্ভূত হয় শান্তিপুর কৃষ্ণনগর অঞ্চলে অবস্থিতির পর অষ্টাদশ শতকে চুঁচুড়া হয়ে আখড়াই গান কলকাতায় প্রবেশ করে। ঈশ্বর গুপ্তের মতে শান্তিপুরের খেউর আর প্রতাপী গানের সমন্বয় আখড়াই গানের উৎপত্তি। প্রথম দিকে এই গান ছিল মূলত আদি রসাত্মক। রামনিধি গুপ্ত নিধিবাবু তার আত্মীয় কলুইচন্দ্র সেন আখড়াই গানের সংশোধন করেন। নিধিবাবুর প্রভাবে টপ্পার গায়ন রীতি এবং তানপুরা, বেহালা, সেতার, বীণা, বাঁশি, জলতরঙ্গ এবং ঢোল প্রভৃতি বাদ্যযন্ত্রের সমাহারে বিভিন্ন রাগ রাগিনীতে বাজানো সাজের বাজনা বা অর্কেস্ট্রা এই গানে স্থান করে নিল। এইভাবে আখড়াই গানের উচ্চারণকে বৈঠকি গানে পর্যবসিত হয়। আখড়াই গানে রামনিধি গুপ্ত বা নিধিবাবু শ্রেষ্ঠ শিল্পী, তবে তাকে দিয়ে বিস্তৃত আলোচনায় আসা যাবে বাংলায় হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা এবং বিশেষজ্ঞ টপ্পা গানের প্রসঙ্গে। আর কবি গানের মতো দাঁড়িয়ে নয়, বরং বসেই গান গাওয়ার রেওয়াজ ছিল। মোহনচাঁদের জীবনদশাতেই হাফ আখড়াই গানের ধারা স্তিমিত হয়ে পড়ে। এই সময়ের গানের ধারায় যাত্রা গান অবশ্যই উল্লেখযোগ্য। কৌটিল্যের অর্থশাস্ত্রে যাত্রা শব্দটির বর্তমান অর্থ প্রয়োগ দেখা যায়। সম্ভবত ষোড়শ শতাব্দী থেকে মোটামুটি আজকের চেহারায় যাত্রা গানের প্রচলন শুরু হয়। প্রথম যুগের যাত্রা ছিল কৃষ্ণলীলা বিষয়ক। কালক্রমে রামায়ণ, মহাভারত, লোককথা, লোকপুরাণ ও কিংবদন্তি অবলম্বনেও যাত্রা গানের প্রসার ঘটে। এই সময়ের কালীয় দমন যাত্রা, রামযাত্রা, চণ্ডীযাত্রা, কৃষ্ণযাত্রা প্রভৃতি জনপ্রিয় ছিল। যাত্রার গানের অংশ বেশি থাকলেও পয়ার ও চতুষ্পদী ছন্দে আবৃত্তির অংশেও কিছু কম ছিল না। ঊনবিংশ শতাব্দীতে যাত্রাপালার অনেক সংস্কার ঘটে, সেই বিষয়ে যথাসময়ে আলোচনা করা হবে। অষ্টাদশ শতাব্দীর শেষ পাদে যখন কবিগান ও পাঁচালীর তুঙ্গ জনপ্রিয়তা, তখন বাংলায় চারজন অবশ্য স্মরণীয় সঙ্গীত ব্যক্তিত্ব পশ্চিমা কলাবতের তত্ত্বাবধানে হিন্দুস্তানি সঙ্গীত চর্চায় ব্রতী হন। হিন্দুস্তানি মার্গ সঙ্গীত বলতে আমরা ধ্রুপদ, ধামার টপ্পা, খেয়াল ও ঠুংরিকে বুঝব। এই চারজন হলেন রামনিধি গুপ্ত, কালিদাস চট্টোপাধ্যায় বা কালী মির্জা, দেওয়ান রঘুনাথ রায় এবং রামশঙ্কর ভট্টাচার্য। এরা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন স্থানে বিভিন্ন গুরুর কাছে সঙ্গীতের নানা স্বতন্ত্র অঙ্গের সাধনায় সিদ্ধ হন। বস্তুত এই চারজনের প্রচেষ্টার ফলে বাংলা ভাষায় টপ্পা, ধ্রুপদ, খেয়াল প্রভৃতি অঙ্গের সঙ্গীত রচিত হয় এবং বাংলাদেশে রাগ সঙ্গীতের প্রচলন ঘটে। আজকের বাংলা গানের ধারা পর্ব ৩ এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।